আজকে কিছু কথা বলতে চাই যেগুলোর জন্য সত্যিই আমি ভীষণভাবে আপনাদের কাছে দুঃখিত। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাগত জানাই প্রতিদিনের অক্সিজেনের নতুন ব্লগে। আমি দুঃখিত কেন সেই কারণটাই এখন বলবো। এর আগে আমি আপনাদের বলেছিলাম আমার বিয়ের ভিডিওগুলো সবগুলোই আপলোড করব, কিন্তু দুটো vlog দেওয়ার পরেই আর vlogগুলো দিতে পারছি না, এই কারণেই ভিডিওগুলো ঠিকঠাকভাবে এখনও আমি কালেক্ট করে উঠতে পারি। তাই ভাবলাম আইবুড়ো ভাত পর্ব থেকে সমস্ত ভিডিওগুলো একসঙ্গে কালেক্ট করে তবেই আমি দেব। তার আগে আমরা গেছিলাম ঘুরতে, আর এই ঘোরার মধ্যে অনেক ইনফরমেশনও আপনারা পেয়ে যাবেন। উত্তরবঙ্গ যেতে হলেই মোটামুটি এনজিপি স্টেশনে তো নামতেই হবে, বা শিলিগুড়ি জাংশনে। আমাদের আজকে ডেস্টিনেশন ছিল গুফা পাতাল ভিউ পয়েন্ট, আর এটা হলো একটা অফবিট এরিয়া, মিরিক থেকে প্রায় 10 কিলোমিটার মতো ভেতরে। আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই পৌঁছে গেছিলাম এনজিপি স্টেশন। তারপরে এক্সিকিউটিভ লঞ্চে ওখানে করছিলাম ওয়েট, কারণ প্রায় তখন 2:30 মতো বেজেছিল। তো সকাল হতে না হতেই আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়ি জাংশনের উদ্দেশ্যে। ওখান থেকেই আমাদের গাড়ি ধরতে হবে। যারা আপনারা কলকাতা থেকে আসতে চান, তিস্তা তোরসা হচ্ছে বেস্ট। আরও অনেক আছে, দার্জিলিং মেল আরও, ওগুলো কিন্তু সকাল 9টার দিকে ঢোকে। আর এই তিস্তা তোরসাটা রাত 2:30টার দিকে ঢুকে যায় এনজিপি স্টেশনে। তবে সেটাই ভালো বেশ, এনজিপি স্টেশনে নেমেই ওখান থেকে আসতে হবে শিলিগুড়ি জাংশন, আর জাংশনের ঠিক সামনেই মিরিক যাওয়ার গাড়িগুলো পেয়ে যাবেন। যারা ভাবছেন একা আসবেন বা দুজন আসবেন, তারাই শেয়ার কারগুলো নিয়ে নিতে পারেন। পার হেড 250 টাকা করে নেয় এবং বেশ ভালো। এই মিরিক যাওয়ার গাড়িগুলো কিন্তু 7:30 থেকে 8টার সময় ছাড়ে। তো আমরা নিয়েছিলাম শেয়ার কার, আর প্রায় পৌঁছে যাচ্ছিলাম। সামনে এখানে মিরিক যাওয়ার রাস্তায় এতগুলো চায়ের বাগান ছিল যে আমরা দেখে চোখই ফেরাতে পারছিলাম না। দার্জিলিং যাওয়ার সময়ও আমরা মনে হয় এত চা বাগান দেখিনি। আর যদি পাহাড়ে ফুল দেখতে চান তাহলে কিন্তু এপ্রিল মাস হলো বেস্ট। মে জুন মাসটা একটু অ্যাভয়েড করাই ভালো, কারণ বৃষ্টি নেমে যায় আর ভিউ পয়েন্টগুলো এনজয়ই করা যায় না, যেটা আমাদের সঙ্গেই হয়েছিল। হোটেল থেকে ইনস্ট্রাকশন দিয়েছিল এসএসবি ক্যাম্পের সামনে নামার জন্য। আমরাও ড্রাইভারকে বললাম আর ওরা আমাদের নামিয়ে দিয়েছিল, কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না জায়গাটা। অ্যাকচুয়ালি একটু হেঁটে ভেতরের দিকে যেতে হয়, 2 মিনিটের রাস্তা। তো আমরা সামনের দিকে এগিয়ে তো যাচ্ছিলাম, কিন্তু বুঝতেই পারছিলাম না কোথায়। তবে এখানে এলে একটাই প্রবলেম ফেস করবেন, ঢুকে যাওয়া মাত্রই এখানে সমস্ত নেটওয়ার্ক একেবারে নীল হয়ে যাবে। এই প্রবলেমের জন্যই আমরা হোটেল মালিককে কন্ট্যাক্ট করতে পারছিলাম না, যার জন্য আমরা পথহারা হয়ে গেছিলাম। কিন্তু শেষমেশ আমরা কন্ট্যাক্ট করতে পেরেছিলাম এবং উনি নিজেই এসেছিলেন আমাদের রিসিভ করতে। এসএসবি ক্যাম্পের সামনে নেমেই ডান দিকের রাস্তাটা যদি আপনারা ধরেন তাহলে কিন্তু একেবারেই পথহারা হবে না। আমরা কিন্তু বাম দিকের রাস্তাটাই ধরে নিয়েছিলাম ইনস্ট্রাকশন অনুযায়ী ওখানকার মানুষের। যাই হোক, এই ফুলগুলো দেখুন কি সুন্দর, তাই না? সারা রাস্তাটা এভাবেই ফুলে ফুলে একেবারে ভর্তি। এপ্রিল মাসটা গেল তো তার জন্যে। যাই হোক, পৌঁছে গেছিলাম আমরা আমাদের ডেস্টিনেশন ভিউ পয়েন্টে। প্রথমে এখানে মহাদেবের মূর্তিটা দেখে ভীষণই মনটা শান্ত হয়ে গেল। তারপরে আমরা দেখলাম এই হাটগুলো কি সুন্দর, তাই না? আর এই হাটগুলোর নাম হচ্ছে রুদ্রস ইকো হাট। এখানকার যিনি মালিক ওনার ছেলের নাম হলো রুদ্র, আর ওনার নামকরণ অনুসারেই এটা রুদ্রস ইকো হাট। তবে আপনাদের কিন্তু আগের থেকেই বুক করে রাখতে হবে। এখানে আবার ইগলু টেন্টও আছে, আর যেটা দেখেই আমরা এখানে আসার ডিসিশন নিয়েছিলাম। যেহেতু আমাদের ট্রিপ ছিল 2 রাত 3 দিন, আর সেজন্যই আমরা প্রথম দিন বুকিং করেছিলাম ইগলু টেন্ট, আর সেকেন্ড দিনটা আমরা এই হাটের মধ্যেই থাকবো। এখানকার check out and checking time হলো 12টা থেকে 12টা। আমরা যেহেতু আগেই পৌঁছে গেছিলাম তাই আমাদের রেস্টের জন্য একটা রুম ওনারা দিয়েছিলেন, মানে ওই হাটগুলো। এগুলো অ্যাকচুয়ালি হোমস্টে। এই ভেতরের ডেকোরেশনগুলো এতটাই ইউনিক ছিল, এই লাইটসগুলো এতটাই পছন্দের ছিল, মনে হচ্ছিল বাড়িতে গিয়ে আমি এভাবেই ডেকোরেশন করব। আমরা যেহেতু ব্রেকফাস্ট করে গেছিলাম না, তাই ব্রেকফাস্টের ব্যবস্থা ওখান থেকেই করা হয়েছিল। আর খেতে খেতেই দেখছি এদিকে বৃষ্টি নেমে গেছে। এবার চলুন বলি কত টাকা আমাদের পার হেড পড়েছিল। ইগলু টেন্টে যখন নিয়েছিলাম তখন 2250 করে পার হেড নিয়েছিল, তার মধ্যে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ইনক্লুডেড। আর হাটে নিয়েছিল 1150, তার মধ্যেও কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ইনক্লুডেড ছিল। তবে সেটা কিন্তু 12টা থেকে 12টার মধ্যেই। যদি আগে হয় তাহলে কিন্তু সেটার জন্য পে করতে হবে। যেমন আমরা ব্রেকফাস্ট করে যাইনি, তো সেখানে গিয়ে ব্রেকফাস্ট করছিলাম 12টার আগেই, তাই আমাদের পে করতে হয়েছিল। যাই হোক, পাহাড়ে এসে এই মনোমুগ্ধকর পরিবেশ দেখে নিজেকে কি আর সামলানো যায় বলুন তো। আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনে ঘুরে এলাম। আর সামনে দেখুন এই পায়রাটাকে কি সুন্দর লাগছিল, তার আবার বয়ফ্রেন্ডও ছিল, কিন্তু এটা মনে হয় গার্লফ্রেন্ড। যাই হোক, এই জিনিসগুলো আমাদের দেওয়া হয়েছিল, সব কিছুই ছিল, সোপ বার, কন্ডিশনার সব কিছুই। তো স্নান সেরে এসে আমরা আমাদের লাঞ্চ শুরু করলাম। এখানে আপনারা যা মনের ইচ্ছে তাই পাবেন। কাকু আসতেই বলে দিয়েছিল, ভেবে নাও তোমরা কাকুর বাড়ি এসছো, এটা কিন্তু হোটেল নয়, নিজেদের পছন্দের মতো খাবার তোমরা খেতে পারো, যেটা বলবে সেটাই বানিয়ে দেবো। দেখুন আমরা ভেতো বাঙালি, এই পাহাড়ে এসে মোমো ম্যাগি খেয়ে আমাদের তো পোষায় না, তো ভাত হলেই সেটা আমাদের কাছে যথেষ্ট। তো গরম গরম ডাল ভাত ডিম ভাজা খেয়ে চলুন এবার আমাদের ইগলু টেন্টটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের ইগলু টেন্ট, আর এই টেন্ট থেকে ভিউটা ছিল অসাধারণ। চলুন এবার আমরা ভেতরে গিয়ে দেখি ভেতরে কি কি ব্যবস্থা আছে। এটা কিন্তু আমরা ফেসবুক ভিডিও থেকেই বুকিং করেছি, মানে ফেসবুক ভিডিও দেখে। তবে ভেতরটা ভীষণ ভালো ছিল জানেন, চারিদিকটাই ছিল ওয়েল ডেকোরেটেড, ওপরে আবার এই ঝাল লণ্ঠনটা টাঙানো ছিল, আর এদিকে প্রজাপতি লাইটগুলো এতটাই কিউট যে মনে হচ্ছিল খুলে বাড়ি নিয়ে চলে আসি। ঠান্ডার প্রকোপ তো ভীষণ, তাই হিটারও দেওয়া ছিল, সঙ্গে হট কেটেলও ছিল গরম জল করে খাওয়ার জন্য। আর এদিকটায় ছিল বাথরুম, তবে বাথরুমটা একটু প্রবলেমেটিক ছিল, কিন্তু ডেকোরেশনের দিক দিয়ে ভীষণ ভালোই ছিল, বেশ সুন্দর ইউনিক স্টাইল। আর পাহাড়ে এত ছোট জায়গার মধ্যে ওরা যে এত সুন্দর স্টাইলিশভাবে বানিয়ে রেখেছে, এটাই তো অনেক বলুন। এবার চলুন বাইরের দৃশ্যটা আপনাদের দেখাই, কি দারুণ তাই না? এখানে বসেই এনজয় করতে করতে খেতে খেতে আমরা এই রকম একটা দৃশ্য দেখতে পাবো। তবে এখানে দুটো ইন্টারেস্টিং ব্যাপার আছে। প্রথমটা হচ্ছে আমরা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ট্রিপে আছি। কেন সেটা আপনাদের মনে প্রশ্ন হতেই পারে, কারণ আমরা এখন ইন্ডিয়ার নেপালের একদম বর্ডারেই আছি। বর্ডার বলাটাও ভুল, একেবারেই পাশাপাশি, এক পায়ে দিকে ইন্ডিয়া আর ওইদিকে নেপাল। সেকেন্ড ইন্টারেস্টিং ব্যাপারটা হলো এখানকার কাকু, উনি এতটাই ভালো যে আপনার কিভাবে সময় কেটে যাবে নিজেও বুঝতে পারবেন না। যাই হোক, এখানে লাইটগুলো তো ভীষণই সুন্দর, আর একটা কাবার্ড দেওয়া আছে, সঙ্গে ওয়াইফাই কানেকশনও আছে, কারণ এখানে নেটওয়ার্ক ইস্যু প্রচুর, তাই ওয়াইফাই ছিল বলেই আমরা বাড়ির লোকের সঙ্গে কন্ট্যাক্ট করতে পেরেছিলাম। আর এটা হচ্ছে আমাদের আলিশান বেড, যেখানে বসে আমি মস্তি করছিলাম। যেহেতু ট্রেনটা বেশি দিন হয়নি, একটু প্রবলেম তো থাকবেই, কিন্তু গেলে কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। আচ্ছা, এই যে সামনের পাহাড়গুলো দেখছেন, এগুলো কিন্তু সবই নেপালের পাহাড়। অ্যাকচুয়ালি আমি দাঁড়িয়ে আছি নেপালের পাহাড়ে। বাড়িতে থাকলে আমরা দেখি মেঘগুলো কেমনভাবে ভেসে বেড়ায়, এখানে আমি দাঁড়িয়েছি আর মেঘগুলো যেন আমার শরীর স্পর্শ করে চলে যাচ্ছে। কি ভালো লাগে তাই না? এত শান্তি আর এত সুন্দর জায়গাটা দেখে মনেই হচ্ছিল যে এখানে একটা বাড়ি বানিয়েই থেকে যাই, কি দরকার ওদিকে যাওয়ার। এবার চলুন আপনাদের নেপাল থেকে ঘুরিয়ে আনি। এটা কিন্তু অ্যাকচুয়ালি নেপাল। এই যে পাহাড়টা যেটায় আমি দাঁড়িয়ে আছি, যেটায় আমি ছুটছি, এই যে ফুলগুলো, এগুলো কিন্তু সবই নেপালেরই। আমি জানি যে আপনাদের হয়তো এটা মনে হতে পারে, না না এটা কেন নেপাল হতে যাবে, আমি কোন জায়গায় এমন আছি যে নেপালে একেবারে চলে গেলাম, আর উইদাউট ভিসা পাসপোর্ট আমরা কি করে নেপালে যেতে পারি? নেপাল আর ভারত দুটোই আলাদা কান্ট্রি, কিন্তু আমরা উইদাউট ভিসা পাসপোর্ট নেপালেই আছি। আমাদের রুদ্র ইকোহাটের ঠিক পাশেই নেপালের টাওয়ার আছে, আর এই ফ্লাওয়ার ভ্যালিটাও কিন্তু নেপালেরই। উইদাউট পাসপোর্ট ভিসা কিন্তু নেপাল যাওয়া যায়, কিন্তু এখানে যাওয়ার জন্য একটা পাস বানাতে হয়। এই ফ্লাওয়ার ভ্যালিটাতে যাওয়ার জন্য আমাদের পাস বানাতে হয়নি, কিন্তু পার হেড 20 টাকা দিয়ে একটা টিকিট নিতে হয়েছে এখানে এন্টার করার জন্য। কি এতক্ষণে বিশ্বাস হলো তো সামনে ফ্ল্যাগটা দেখে নেপালের? হ্যাঁ, এটা কিন্তু নেপালেরই টাওয়ার। বিশ্বাস করুন, এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল আমরা বিদেশ চলে এসেছি। আমার হাজব্যান্ড আবার আমার সঙ্গে ইয়ার্কি করে বলছে যে দেখো তোমাকে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রিপ করিয়ে দিলাম, এরপরে কিন্তু বলো না যে তোমাকে বিদেশ নিয়ে যাইনি। আর সামনের এই ভিউগুলো যতই আপনি সামনে থেকে দেখবেন ততই যেন মনে হবে এখানে দাঁড়িয়ে থাকি আর এই ভিউগুলো এনজয় করতে থাকি। এখানে আবার অনেক মানুষ আসে এই পাহাড়টার উপরে পিকনিক করতে, ওরা পিকনিক করে, আসে, হই হুল্লোড় করে, আবার চলে যায়। বিকেলের দিকটাতে বেশি হয়। এবার চলুন এই টাওয়ারটার ভেতরে কি আছে দেখা যাক। তবে এর ভেতরে গিয়েই বুঝলাম যে এটার নামেই টাওয়ার, এর কার্যকারিতা আমার মনে হয় না কিছু আছে বলে। যাই হোক, 20 টাকা যখন দিয়েইছি তখন ঢুকে তো দেখতে হবে কি কি আছে। তবে এতটা উঁচু থেকে এই দৃশ্যগুলো যতই দেখবেন ততই মনে হবে আর বাড়ি ফিরবো না, এখানেই থেকে যাই। এত শান্তির জায়গা ছেড়ে কেউ যেতে চায় বলুন তো? ফোনে হয়তো এই জায়গাগুলোর সৌন্দর্য এতটা আপনাদের দেখাতে পারছি না, কিন্তু চোখের সামনে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্য এই জায়গাটার। এটা হলো নেপালেরই একটা দোকান। তবে এই নেপালের দোকানগুলোতে জিনিস কেনা নিয়ে হয়েছিল আমাদের সঙ্গে বেশ মজার একটা কাণ্ড, তবে সেটা আপনাদের পরে জানাবো। এই যে এত ফুল দেখছেন, এর থেকেও নাকি অনেক বেশি ফুল ছিল কিছুদিন আগে। আসার পর থেকেই রুম থেকে বেরোতে পারিনি, আর সন্ধেবেলার দিকটাতেই 2 ঘন্টা প্রায় রোদটা উঠেছিল, তাই এই ভিডিওগুলো তখনকারই করা। আর আমার হাজব্যান্ডকে নিয়ে আমি বললাম চলো তোমাকে নিয়ে একটা ভিডিও বানাই। দিয়ে এত সুন্দর ওয়েদার দেখে আমি বললাম চলো তোমাকে একটু কাপল ডান্স শেখাই। ও মা, দেখি পালিয়েই গেল আমার হাত ছাড়িয়ে। সন্ধে হতে না হতেই চলে এসেছিল আমাদের স্ন্যাক্স, এটাও কিন্তু ইনক্লুড ছিল। তো এখানে ছিল বাঁধাকপির পকোড়া, সঙ্গে চা। আমি আর আমার হাজব্যান্ড দুজনে বসে গল্প করতে করতে একেবারে খেতে শুরু করলাম। আর এত ঠান্ডা যে ব্ল্যাঙ্কেটটা আমাকে গায়ে দিতেই হলো। পরের দিন আবারও একটা এরকম ভিডিও নিয়ে আসবো। এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। একবার আপনারা ঘুরেই আসুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। টাটা।